কতিপয় রাজনৈতিক দল এর কথা বলে আন্দোলনের মাঠে যাচ্ছে তারা কি চায় একদিকে তারা প্রত্যেকটি রাজনৈতিক দল নমিনেশন দিয়ে তাদের প্রার্থীকে মাঠে নামিয়ে দিয়েছে আবার আরেক দিকে তারা আন্দোলনের কথা বলছে তাহলে এটা কতটা স্ববিরোধী আমি বলবো ওই কতিপয় রাজনৈতিক দল গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায় ওই কতিপয় রাজনৈতিক দল দেশের সমৃদ্ধিকে ব্যাহত করতে চায় আমরা যেভাবে দেশকে এগিয়ে নিতে চাই যেভাবে ধ্বংস করে গেছে ফ্যাসিবাদ ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশটাকে আমরা যেভাবে তুলে আনতে চাই এবং একটা সমৃদ্ধ বাংলাদেশ সারা বিশ্বের সামনে নতুন করে গড়ে তুলতে চাই সেইখানে ওই কতিপয় রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে আমরা মনে করি বাংলাদেশ কিন্তু আন্দোলন সংগ্রামের দেশ একেবারে উনসত্তর থেকে শুরু করে এই দু হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত যতবার বাংলাদেশকে টেনে পেছনে নেওয়ার চেষ্টা করেছে যত অশুভ শক্তি সকল অশুভ শক্তির বিরুদ্ধে সারা জাতি আন্দোলন করে কিন্তু বিজয় অর্জন করেছে বাংলাদেশের ইতিহাসই হলো আন্দোলনের বিজয়ের এই জাতি কিন্তু কখনো পরাজিত হয়নি না মুক্তিযুদ্ধে না ভাষা আন্দোলনে না ফাঁসিবাদ বিরোধী লড়াইয়ে না স্বৈর শাসন বিরোধী লড়াইয়ে আমরা বিজয়েরই জাত আমরা ইনশাল্লাহ সকল ষড়যন্ত্রকে ভেদ করে নস্বাত করে আমরা বিজয় অর্জন করব এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ জয়ী হয়ে ইনশাল্লাহ আগামী দিনে দেশ গড়বার জন্যে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করব